আবু কেমন আছো সর্দি জ্বর জ্বালাই মরে যাচ্ছে আরে তোরা সংবাদ না জানালে কি হবে আমি ঠিকই সংবাদ পাইছি মেম্বার ভোট হলো ভোটের এই ইলেকশনের আগের দিনকে ছেলে হয়ে আছে দা ছেলেটাতে না চাই দি কুলাই করে চাল নি আয় আর এক গ্লাস জল নি আয় আর একটু তেল দে ছেলে কোনা থুইছে ছেলেটা নি আয় না চাই দি আমি একটু আহারে কি সুন্দর ছেলেটা হয়েছে তাই না বু হায় আর বাপের মাতা হাই আসা হায় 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 মা শুয়াবের মাতা না হাই আসা হায় হায় তাহলে এটা গান ধর তা ধর একটু নাচিয়া হায় রে ননদর খলে না খলে হায় রে দুলালি আমার দলে না দলে মেয়ার পিঠা ছাইলে হাবে বুদ্ধি মনের বেদনা বেছে থাকো শোনা চা আমনির মা মনের মা কোনে গলি রে আমনির মা